হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে প্রায় 3-4 মাস পরে ভিডিও করতে আসলাম। আমার এইচএসসি পরীক্ষা চলছিল, এখনও শেষ হয়নি, 7টা বাকি আছে। আজকে হচ্ছে 6 আগস্ট 2024। তোমরা জানো আমাদের এইচএসসি পরীক্ষা 12 তারিখে শুরু হবে আবারও, মানে অর্ধেক শেষ হয়েছে, 7টা হয়েছে আর 6টা বাকি আছে। তো ভাবলাম যে অনেকদিন ভিডিও করিনি, আজকে একটু করি, এখন তো বসেই আছি। এখন বাজছে দুপুর 1টা। আমার আজকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, আমি 12টার দিকে উঠেছি আজকে। দেখাই তোমাদের আজকে কি করবো সারাদিন। কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের দরজা রং করা হচ্ছে তিনতলার জন্য, 3টা দরজা আছে। ডিজাইন দেখানো যাবে না?
শিওর।
এই যে ডিজাইন, এটা কি মেন গেটেরটা?
না,
এটা এমনি রুমের গেটেরটা। মেন গেটেরটা আর একটু ডিজাইন আছে।
এটা মেন।
এটা মেন, আর এটা আরেকটা রুমের।
হ্যাঁ।
এই যে তোমাদের একটা জিনিস দেখা, এটা হচ্ছে আমাদের তাল গাছের তাল। আমাদের কিন্তু অনেক বড় একটা তাল গাছ আছে, সেই গাছের প্রথম তাল এটা। আম্মু আপাতত আমাকে অনেকগুলো কাজ দিয়েছে, সেগুলো কমপ্লিট করি। এই রসুনগুলো কুচি কুচি করে কাটতে হবে, আদা কাটতে হবে, এরকম কয়েকটা কাজ দিয়েছে, আমি করি।
এবার আমি বসে পড়লাম মুরগি কাটতে। কয়েকদিন পর আমার ভাই সামিতের জন্মদিন, এই জন্য রোস্টের সাইজের কয়েকটা মুরগি কেটে রাখছিলাম।
হ্যালো গাইস, এখন বাজছে 3:03। এখন আমি দুপুরের খাবার খাবো। আমি সকালবেলায় ভাত খাই আর দুপুরবেলায় রুটি খাই, আমার সিস্টেম উল্টা।
খাওয়া দাওয়া শেষ করে মোবাইল চালাচ্ছিলাম, কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেই পারি নাই। ঘুম থেকে উঠে দেখি রাত 8টা বাজছে, কি আর করার। তোমাদের সকালবেলা একটা তাল দেখাইছিলাম না, যেটা আমাদের গাছের প্রথম তাল বললাম, ওই তালটাকে প্রথমে ভালো করে ছিলে নেব, তারপরে পানি দিয়ে কচলে কচলে এর যে রস সেটা বের করে নেব। তারপর একটা ঝাঁঝরিতে করে ভালো করে রসগুলো বের করে নিলেই হয়ে গেল। আমার ভাই আমাকে এখানে সাহায্য করছিল। এই যে অনেকটা রস হয়েছে, একটু কম পানি দিয়েছিলাম বলে একটু কম হয়েছে, আর একটু করা যেত রস বেশি। এবার ডিপ ফ্রিজে রেখে দিই।
গাইস, আমার দাদা আমাকে বললো যে মুড়ি মাখানো খাবে, তো তার জন্য মুড়ি মাখিয়ে নেব। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে নিলাম। এবার দেব অল্প একটু লবণ, এবার দেব সামান্য একটু সরিষার তেল। এবার আমি ডলে কচলে একটু মাখিয়ে নেব। চানাচুর দে, দে আরো দে, থাক থাক থাক। তেল কম হয়েছিল তো একটু তেল দিলাম। তেলের চুপচুপা না হলে দেখতে ভালো লাগে না। অন্ধকারে হয়তো কিছুই দেখা যাচ্ছে না। এবার আমি দাদাকে এগুলো দিয়ে আসবো। এখন রাত 9টা বাজে। সারাদিন ভিডিও করিনি সেরকম একটা, সারাদিন মোবাইল টিপেছি আর ঘুমিয়েছি, আর সেরকম কিছু করিনি যে ভিডিও করব।
আমাদের এক আত্মীয় আমাদের এতগুলো লেবু দিয়েছে দাদিকে, সেগুলো আমাদের দিয়ে দিল।
আমরা রাত্রেবেলায় হাঁটতে বের হয়েছি, দেখেন সবার কি আনন্দ উল্লাস। এখন 10টা 15 বাজছে, আমরা একটু হাঁটতে এসেছি আমি আর আম্মু। দেখছো কি ঘেমে গেছি আমি। এখন চলে যাচ্ছি বাসায়। আজকের মতো এইটুকুই। আজকে তেমন কিছু করিনি যে ভিডিও আরো লং হবে। আচ্ছা ঠিক আছে, টাটা।